Hello everyone, welcome back to GeoSpark Academy. WBSSC Group C O Group D অ্যাসপিরেন্টের জন্য একদম পারফেক্ট চ্যানেল। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 20টি ইম্পর্টেন্ট সোশ্যাল স্টাডিজ অথবা জেনারেল নলেজের কোশ্চেন, যেগুলি তোমাদের আসন্ন WBSSC Group C ও গ্রুপ ডি এক্সামে আসতে পারে। তাহলে আর দেরি না করে চলো শুরু করি আজকের ক্লাস। প্রথম প্রশ্ন তোমাদের জন্য, ভারতে স্বত্ববিলোপ নীতি বা ডকট্রিন অফ ল্যাপস কে প্রবর্তন করেন? Lord Hastings, Lord Canning, Lord Dalhousie, Lord Curzon. সঠিক উত্তর কী হবে তোমরা কমেন্ট করো। সঠিক উত্তর হয়ে যাবে এখানে লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি হয়ে যাবে সঠিক উত্তর। এর সাথে তোমাদের মনে রাখতে হবে লর্ড ডালহৌসিকে বলা হয় father of Indian railway, father of Indian railway. ভারতীয় রেলপথের জনক বলা হয় ডালহৌসিকে। পরের প্রশ্ন দেখে নেব, ভূগোল থেকে প্রশ্ন, গোদাবরী নদীকে প্রায়শই কি নামে অভিহিত করা হয়? অপশন এ পশ্চিমের গঙ্গা, অপশন বি দক্ষিণ গঙ্গা বা বৃদ্ধ গঙ্গা, অপশন সি বিহারের দুঃখ, অপশন ডি পেনগঙ্গা। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি বৃদ্ধ গঙ্গা। অপশন বি বৃদ্ধ গঙ্গা হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন রাষ্ট্রবিজ্ঞান বা পলিটি থেকে। পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি নিম্নলিখিত কাদের নিয়োগ করেন? কোনো রাজ্যের রাজ্যপাল, হাইকোর্টের প্রধান বিচারপতি ও অন্যান্য বিচারক, ভারতের অ্যাটর্নি জেনারেল, নাকি উপরের সবকটি? এর সঠিক উত্তর হয়ে যাবে উপরের সবকটি। অর্থাৎ রাষ্ট্রপতি কোনো রাজ্যের রাজ্যপালকেও নিয়োগ করে, হাইকোর্টের প্রধান বিচারপতি ও অন্যান্য বিচারককেও নিয়োগ করে থাকে এবং ভারতের অ্যাটর্নি জেনারেলকেও নিয়োগ করে। পরের প্রশ্ন বিজ্ঞান থেকে, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের আনুমানিক শতকরা পরিমাণ কত? 21%, 0.4%, 78% ও 0.93%। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি 78%। বায়ুমণ্ডলে সবথেকে বেশি যে গ্যাসটি রয়েছে, সবচেয়ে বেশি, সেটি হলো নাইট্রোজেন গ্যাস।
পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জিকে থেকে পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলার সাক্ষরতার হারে প্রথম স্থান অধিকার করেছে? অর্থাৎ পশ্চিমবঙ্গে কোন জেলায় শিক্ষিত জনগণের সংখ্যা বেশি রয়েছে? অপশনগুলো দেখে নেব। কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর। এখানে সঠিক উত্তর হয়ে যাবে পূর্ব মেদিনীপুর। পরের প্রশ্ন, ইতিহাস থেকে তোমাদের পরের প্রশ্ন হলো, মহেঞ্জোদারোর বৃহৎ স্নানাগারটি বা গ্রেট বাথ মূলত কি দিয়ে তৈরি? মূলত কি দিয়ে তৈরি হয়? পাথর, ধাতু, ইট, কাঠ। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ইট। ইট দিয়ে তৈরি হয়। পরের প্রশ্ন ভূগোল থেকে, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শিখরের নাম কি? আনাইমুদি, কলসুবাই, মহেন্দ্রগিরি, দোদাবেতা। সঠিক উত্তর কি হবে তোমরা কমেন্ট করো। এর সঠিক উত্তর হয়ে যাবে option D, Doddabetta. Option D, Doddabetta. পরের প্রশ্ন রাষ্ট্রবিজ্ঞান বা পলিটি থেকে, ভারতের সংবিধানের কোন ধারাগুলিতে কেন্দ্রীয় লোকসেবা আয়োগ বা ইউপিএসসি সম্পর্কে আলোচনা করা হয়েছে? 330 থেকে 338 নম্বর ধারা, 290 থেকে 302 নম্বর ধারা, 310 থেকে 315 নম্বর ধারা, নাকি 315 থেকে 323 নম্বর ধারা? এর সঠিক উত্তর কি হবে? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। এর সঠিক উত্তর হবে অপশন ডি, 315 থেকে 323 নম্বর ধারা পর্যন্ত। পরের প্রশ্ন বিজ্ঞান থেকে, শুষ্ক বরফ বা ড্রাই আইস কোন গ্যাসের কঠিন রূপ? অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প। এটা সঠিক উত্তর হয়ে যাবে option C, carbon dioxide. Carbon dioxide. পরের প্রশ্ন পশ্চিমবঙ্গের জিকে থেকে প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি বা স্টেট বার্ড কোনটি? Option A Mayur, option B শ্বেতকণ্ঠী মাছরাঙা বা যাকে বলা হয় white throated kingfisher, option C এশীয় কোকিল, অপশন ডি চিতল হরিণ। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি শ্বেতকণ্ঠী মাছরাঙা। শ্বেতকণ্ঠী মাছরাঙা হলো পশ্চিমবঙ্গের জাতীয় পাখি, আর ময়ূর হলো ভারতের জাতীয় পাখি। ভারতের জাতীয় পাখি। পরের প্রশ্ন ইতিহাস থেকে তোমাদের পরের প্রশ্ন, প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয় কোন গুপ্ত শাসকের রাজত্বকালে নির্মিত হয়েছিল? প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, প্রথম কুমারগুপ্ত, স্কন্দগুপ্ত। এর সঠিক উত্তর কি হবে? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি প্রথম কুমারগুপ্ত। পরের প্রশ্ন ভূগোল থেকে, পক প্রণালী বা পক স্ট্রেট ভারতের কোন দেশ থেকে পৃথক করেছে? ভারতকে কোন দেশ থেকে পৃথক করেছে? মালদ্বীপ, শ্রীলঙ্কা, বাংলাদেশ, মায়ানমার। এর সঠিক উত্তর হয়ে যাবে option B Sri Lanka. Option B Sri Lanka থেকে ভারতকে আলাদা করেছে পক প্রণালী। পরের প্রশ্ন রাষ্ট্রবিজ্ঞান বা পলিটি থেকে, পাবলিক অ্যাকাউন্টস কমিটি কার কাছে তাদের রিপোর্ট জমা করে? পাবলিক অ্যাকাউন্টস কমিটি কার কাছে তাদের রিপোর্ট জমা করে? রাজ্যসভার চেয়ারম্যান, ভারতের রাষ্ট্রপতি, লোকসভার স্পিকার, কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি লোকসভার স্পিকার। অপশন সি লোকসভার স্পিকার। পরের প্রশ্ন পুরস্কার থেকে পরের প্রশ্ন তোমাদের আসছে, দেখে নিই কি লেখা আছে। 1958 সালে কোন ভারতীয় প্রথম রামন ম্যাগসেসে পুরস্কার লাভ করেন? Option A Mother Teresa, option B Jayaprakash Narayan, option C Vinoba Bhave, option D Satyajit Ray. এর সঠিক উত্তর কি হবে? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বিনোবা ভাবে। পরের প্রশ্ন পশ্চিমবঙ্গের জিকে থেকে পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন নদীর ওপর ফারাক্কা বাঁধ নির্মাণ করা হয়েছে? ফারাক্কা বাঁধ নির্মাণ করা হয়েছে কোন নদীর ওপর? অপশনগুলো দেখে নেব। দামোদর, তিস্তা, গঙ্গা, হুগলি। এর সঠিক উত্তর কি হবে? এর সঠিক উত্তর হয়ে যাবে গঙ্গা। গঙ্গা নদীর ওপর ফারাক্কা বাঁধ নির্মাণ করা হয়েছে। পরের প্রশ্ন বিজ্ঞান থেকে, সৌরজগতের কোন গ্রহকে রোলিং প্ল্যানেট বা সায়ন গ্রহ বলা হয়, কারণ এর ঘূর্ণন অক্ষ কাত হয়ে থাকে? অপশনগুলো দেখে নেব, শুক্র, মঙ্গল, ইউরেনাস, শনি। সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ইউরেনাস। ইউরেনাস 98 ডিগ্রি কাত হয়ে রয়েছে, তাই একে বলা হয় রোলিং প্ল্যানেট বা সায়ন গ্রহ। পরের প্রশ্ন, ইতিহাস থেকে পরের প্রশ্ন তোমাদের, কাকে ভারতীয় রেনেসাঁসের জনক বলা হয়? ফাদার অফ ইন্ডিয়ান রেনেসাঁ বলা হয় কাকে? স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, বাল গঙ্গাধর তিলক। এর সঠিক উত্তর কী হয়ে যাবে? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। অপশন সি সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন আমরা দেখে নেব সাম্প্রতিক ও বিবিধ থেকে কারেন্ট অ্যাফেয়ার্স। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রধান গ্রিনহাউস গ্যাস নয়? জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড, মিথেন, নাইট্রোজেন। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নাইট্রোজেন। নাইট্রোজেন হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জিকে থেকে পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে অবস্থিত দুটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মধ্যে, ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে কোনটি অন্যতম? পশ্চিমবঙ্গে মোট দুটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে, তার মধ্যে এখানে একটি রয়েছে, সেটা আমাদের খুঁজে নিতে হবে। অপশনগুলো দেখে নেব, বিষ্ণুপুরে পোড়ামাটির মন্দির, জলদাপাড়া জাতীয় উদ্যান, দার্জিলিং হিমালয় রেলওয়ে, হাজারদুয়ারি প্রাসাদ। এর সঠিক উত্তর হয়ে যাবে option C Darjeeling Himalaya railway. Darjeeling Himalaya railway. আমরা জানি পশ্চিমবঙ্গে দুটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে, একটি দার্জিলিং হিমালয় রেলওয়ে ও অপরটি Sundarban national park. Sundarban national park. পরের প্রশ্ন এবং আজকের লাস্ট প্রশ্ন, 1857 সালে মহাবিদ্রোহ কোথা থেকে শুরু হয়েছিল? 1857 সালে মহাবিদ্রোহ কোথা থেকে শুরু হয়েছিল? Option A Delhi, option B Kanpur, option C Meerut, option D Lucknow. এর সঠিক উত্তর হয়ে যাবে option C Meerut. Option C Meerut থেকে শুরু হয়েছিল 1897 সালের মহাবিদ্রোহ। এই ছিল আজকের 20টি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। GeoSpark Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসছি এক্সাম ওরিয়েন্টেড জিকে ও জিওগ্রাফি ক্লাসেস একদম সহজ ভাষায়। See you in the next class. Till then, study smart with GeoSpark Academy. Thank you.